কোন প্রয়োজনে দুর্যোগপূর্ণ আবহাওয়াতে ফিরছিলেন ইরানের প্রেসিডেন্ট? সোমবার সকালে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি ও তুষারবৃত্ত এলাকায় ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পায় অনুসন্ধানী দল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম IRNA একটি ফুটেজ শেয়ার করেছেন, যেখানে প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। পুরো হেলিকপ্টারটি ভস্মীভূত হয়ে গেছে। আজারবাইজানের একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজানের রাজধানী তাবরিজে ফিরছিলেন তারা। তার সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। তাদের সাথে ইরানের সর্বোচ্চ নেতা প্রতিনিধি আবদুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেম থাকতে পারেন বলে সংবাদ সংস্থা রয়টার্স RNA বরাতে জানিয়েছেন। রোববারের দুর্ঘটনার পর ইরানের গণমাধ্যম বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির বক্তব্য প্রচার করা হয়। সেখানে তিনি জনসাধারণকে প্রার্থনার কথা আহ্বান জানান। এই ঘটনার কারণে রাষ্ট্রের দৈনন্দিন কর্মকাণ্ডের কোনো প্রভাব পড়বে না বলে তিনি জানিয়েছেন। আন্তর্জাতিক মহল থেকে যুক্তরাষ্ট্রের কয়েকজন সিনেটর ও রাজনীতিবিদ কথা বলেছেন। সিনেটের গণমাধ্যম নেতা চাক শুমার জানিয়েছেন, মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের সাথে তার কথা হয়েছে। এখনো পর্যন্ত কোনো সন্দেহ করার মতো কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু তিনি পরিস্থিতির দিকে নজর রাখবেন। মীর রাশিদা সুলতানা, সংবাদ সারাবেলা, ঢাকা।